কথা বলেছিলেন হ্যাঁ সেই তারপর থেকে আর কোনো হুমকি এসেছি বলুন সমস্যা আমাদের যাত্রাবাড়ি থেকে এই গাড়িগুলো চলাচল করার সময় সে বিভিন্ন সময় চাঁদাবাহি করতেছে কিন্তু আমরা জানি যে আমাদের স্তরীয়ত পরিবহন সুপার পরিবহন থেকে উনি এককালীন পাঁচ কোটি টাকা চাঁদা পেয়েছে যে স্তরীয়ত্তর সুপার পরিবহন যাত্রাবাড়ি থেকে চলতে হইলে তাকে কোটি টাকা একসাথে চাঁদা দিতে হবে আর নয়তো মাসে তাকে দশ লক্ষ টাকা দিতে হবে তো তারপরে আমরা বিষয়টা খুব সতভি নিয়েছিলাম কারণই এমনিতেই মাসে আট দশ লাখ টাকা আমাদের কাছ থেকে চাঁদা দিচ্ছিলো তো তারপরে দেখলাম যাত্রাবাতে গেলে আমার শ্রমিক মারে গাড়ি ভাঙে পঁচিশটা গাড়ি ভাঙচুর করছে অনেকগুলো শ্রমিককে মারধর করছে তো তারপরে আমরা তার ভিতরে সাংবাদিক সম্মেলন করেছি ওইখানে আমাদের শরীর থেকে যাত্রাবাহী পর্যন্ত আসতে যতগুলি পুলিশ থানা আছে আর্মি ক্যাম্প এবং যারা প্রশাসনে যারা আছে আমরা সকলকে অবগত করেছি এবং উনি যে পার্টি যুব দলের সাবেক সহসভাপতি ছিল থানার ওনার চাঁদাবাজির কারণে দল থেকে ওনাকে বহিষ্কার করেছে মধ্যে আমরা জেনেছি আমাদের কাছে চিঠি করেছে তো তারপরে আমরা ওনার বিরুদ্ধে গত এগারো তারিখে সাংবাদিক সম্মেলন করি আমরা যাত্রাবাড়ি থানায় মামদারে কিন্তু এখনো ওনার যাত্রাবাড়িতে যে বিচরণটা ওনার যেই বাহিনী কেনাবাহিনী বাহিনী চাঁদাবাদ যারা রয়েছে তাদের বিচরণটা এখনো কমে নাই আমাদেরকে ভাবে তারা হুমকি দিচ্ছে আমার শ্রমিকদেরকে হুমকি হুমকি দিচ্ছে আমরা যাত্রাবাহীতে গেলে আমাদেরকে ভ্রমণ দিচ্ছে আমরা ওইখানে আমাদের জানালের যে আশঙ্কা এটা এখন রয়ে গেছে তো আপনাদের মাধ্যমে আমি প্রশাসন অনুরোধ করবো যেহেতু তার বিরুদ্ধে মামলা হয়েছে তার বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা দল নিয়েছে আপনারাকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনবেন এই অনুরোধ আমরা রাখি এবং আমরা এটা যদি না তাহলে আমরা এখানে নির্বিঘ্নে গাড়ি চালাইতে পারবো না আমাদের গাড়িগুলো বন্ধ হয়ে যাবে আপনাকে ধন্যবাদ